হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে ঈশানীর বিয়ের গায়ে হলুদের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এইটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। তো আমরা এই যে দেখো গাড়ি করে যাচ্ছি। তো এখানে দুঃখবশত আমি তোমাদের সঙ্গে কোনো ঈশানীর গায়ে হলুদের ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ আমরা একটু লেটে পৌঁছেছিলাম। কারণ অধিবাস হয়েছিল শনিবারে, তো তো শনিবারে আমাদের বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো। তো ওই জন্য সকালবেলা সোনাইকে রেডি করে যাওয়াটা একটু টাফ হয়ে গেছিলো, তো ওই জন্য আমরা একটু লেটে পৌঁছেছিলাম। তো এই জন্য শানু এই ফটোগুলো তুলেছিল, তো শানুর ফোন থেকেই ফোন থেকেই ফটোগুলো আবার আমার ফোনে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে অভিকে দেখতে পাচ্ছ, এখানে শানু রয়েছে, বাড়ির সবাই রয়েছে। আর এখানে ঈশানীর লুকসটা ভীষণ সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। হোয়াইট কালারের ড্রেস পরেছিল, হোয়াইট কালারের সঙ্গে লাল পাড়ের শাড়ি পরেছিল। আর এখানে দেখো মামাই নান্নি মুখ করছে। তো নান্নি মুখের যে অনুষ্ঠানগুলো হয় সকালবেলার দিকে সেইগুলোই ওখানে চলছে। পাপু দাদা রয়েছে, মেসো মাসি সবাই রয়েছিল। তো এইগুলো শানু ফটোগুলো তুলেছিল বলেই আমি শেয়ার করতে পারছি। তো বেশ সুন্দর লাগছে ঈশানীকে। তারপরে গায়ে হলুদের অনুষ্ঠানও শুরু হয়। এখানে যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো চলছে। আর এখানে দেখো, এখানে যে তত্ত্বগুলো যে আরও দেয়া হয়েছে, মিষ্টির যে তত্ত্বগুলো সেইগুলো। আর এখানে মামার বাড়ি থেকে ওরা ক্ষীরের এগুলো যে দেখতে পাচ্ছ, ক্ষীরের বর বউ দিয়েছিল আর ফল দিয়েছিল। আর এই যে কি সুন্দর দেখো তত্ত্বসূচিটা পালকির মধ্যে করা রয়েছে। আর এখানে দেখো এই যে হলুদ কোটা হচ্ছে, এখানে যারা ইয়ে হয়েছিল তারা সবাই এই যে হলুদ করছে। মাসি আছে এখানে, ঈশানের মাসিরা রয়েছে। তো বেশ সুন্দর লাগছে এখানে। এখানে ঈশানী পরেছিল হলুদ কালারের একটা শাড়ি, বেশ তাঁতের, বেশ মিষ্টি লাগছিল এখানে। সবাইকেই বেশ ভালো লাগছিল। সত্যি এই জায়গাগুলো মিস করে গেছি আমি, কারণ সোনাইটা একটু বড় হলে তাহলে সব জায়গাতে সব রকমভাবে অ্যাটেন্ড করা যায়। যে দেখো এবার ঈশানীকে সবাই হলুদ মাখাচ্ছে, বেশ মিষ্টি লাগছে হলুদ মেখে। আর তারপরে হচ্ছে এখানে সবাই মানে হলুদ খেলা চলছে সবার মধ্যে, বেশ ভালো লাগছিল।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে তো ফটোগ্রাফার ছিলই, তো ওনারাও কতগুলো ফটো তুলেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, ঈশানীকে বেশ ভালো লাগছে সানগ্লাস পরে, হলুদ গায়ে সবাই জল ঢালছে, চান করাচ্ছে ঈশানীকে, খুবই সুন্দর লাগছে। তো এখানে যে পোজগুলো দিয়ে দিয়ে যে ক্যামেরাম্যান বলে যে যে পোজে ছবি তুলতে পারে, এই যে সবাই দেখো সেই রকম পোজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলেছে। এই সময়টা যে কি যায় সেটাই মানে যাদের বিয়ে হয়েছে তারাই জানে। মানে ক্যামেরাম্যান পুরো পাগল করে দেয়, মানে এই রকম পোজ ওই রকম পোজ, নানান রকম পোজে ছবি তুলতে বলে। একদিকে ভালোই, কারণ আমাদের এইগুলো স্মৃতি হয়ে থাকে, তাই না? ক্যামেরা বন্দি হয়ে থাকে, সেইগুলো পরে আবার যখন দেখি তখন সত্যি ভালো লাগে। ঈশানীর বিয়ের ফটোগুলো দেখতে দেখতে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, তো এই জন্য দেখে বেশ ভালোই লাগছে, নিজের বিয়ের কথা মনে পড়ে গেল। তো একদিন তোমাদের সঙ্গে আমার বিয়ের ফটো, রিসেপশানের ফটো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। আর ঈশানীকে তোমরা সবাই আশীর্বাদ করো, ভালোবাসা জানিও। ঈশানীর যে বিবাহিত জীবন যেন ভালো হয়, সুখে শান্তিতে যেন ঈশানী ঘর করতে পারে, শ্বশুরবাড়ির সবাইয়ের সঙ্গে মানিয়ে গুছিয়ে যেন নিয়ে সবাইকে নিয়ে যেন ভালোভাবে বিবাহিত জীবন কাটাতে পারে। তো তোমরা ওকে আশীর্বাদ করো, সবাই ভালোবাসা জানিও। তো ফটোগুলো কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্টে জানিও। তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম, আবার বিয়ের ভিডিওগুলো নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগলো জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।